Hello friends, welcome to channel Bengali Kitchen. আজকে দিদা কি বানিয়েছো?
আজকে ভেটকি মাছের কাটা চচ্চড়ি তৈরি করব।
হ্যাঁ, পুরো রেসিপিটা দেখো, আজকে অনেক মজা আসবে।
হ্যাঁ,
চলো, মজা আসবে।
ভেটকি মাছের কাটা চচ্চড়ি করার জন্য আমি একটু ভেটকি মাছটা একটু গন্ধ ছাড়বে, আঁশটা নিই, এই জন্য আমি একটু ভিনেগার জলে ভিজিয়ে রেখেছি, আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ, দিদা এটা কি ছিল?
ওখান থেকে আবার তুলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা ভেটকি মাছের কাটা চচ্চড়ি, কাটা হয়।
অনেক ভেতরে কাটা আছে। এটা ভাজা হয়ে গেলে এই মাছটা দেবে তো?
হ্যাঁ, কাটা, হ্যাঁ হ্যাঁ, ভাজা হয়ে গেলে দেবো তোমাকে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আজ আমি মশলা দেওয়ার জন্য এই মশলা পেস্ট করে নিচ্ছি, আদা রসুন জিরে বাটা লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। তৈরি করে সাইডে রেখে দিচ্ছি ততক্ষণ। এবার আমি ফোড়নে দেওয়ার জন্য একটা পেঁয়াজ চারটে, কাঁচা লঙ্কা, টমেটো সব কেটে নিয়েছি। মাছগুলো ভেজে নেবো কড়াতে, তেল দিয়ে মাছগুলোকে কড়া করে ভেজে নেব। মাছ ভাজা খাবে তো তুমি?
হ্যাঁ খাবো।
ঠিক আছে,
তারপর পেঁয়াজ।
ওটা পরে ফোড়ন দেবো, আগে মাছটা ভেজে নিই। মাছটা ভেজে তারপর তোমাকে দেবো, খাবে তুমি?
হ্যাঁ এবার দেবে।
হ্যাঁ, মাছটা ভাজা হোক, লাল করে ভেজে নেবো, ভেজে দিয়ে ওকে দেবো খেতে। হ্যাঁ, এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াতে দিচ্ছি।
এবার আমাকে দাও,
এবার কড়াতে ফোড়ন দেবো, দেখবো। এই যে মাছ ভাজাগুলো হয়ে গেছে। রিও নিয়ে যাও মাছ ভাজা। হ্যাঁ হ্যাঁ, জিরে, তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়নটা দিয়ে আমি পেঁয়াজগুলো, হ্যাঁ আচ্ছা, এবার ফোড়নটা দিয়ে, হ্যাঁ পেঁয়াজটা ভাজবো।
একটা দিয়ে দিলাম না, একটা দুটো। দিদা ভাজাটা খুব টেস্টি হয়েছে। এবার এবার পেঁয়াজ নেবো।
ওই যে একটু নুনটা দেবো, একটু নুন দিলে পেঁয়াজগুলো গলে আসবে, নরম হয়ে যাবে। কাঁচা লঙ্কা পেঁয়াজ নুন দিয়ে ভাজছি, একটু নরম হয়ে যাক। এবার মশলা পেস্টটা করে রেখেছিলাম ওটা, হ্যাঁ ওটা দিয়ে এবার ভাজবো, একটু কষে নেবো।
মশলা করেছিলে ওইটা।
মশলাটা দিয়ে আমি একটু কষছি, কষে নিই। কষে নিলে পর আমি তারপরে একটু জল দেবো, নুন দেবো, একটু নুন দেবে, এই জল দিয়ে দিলাম।
হ্যাঁ,
জল দিয়ে আমি একটু, আমার বেশি ঝোল করব না, মাখা মাখা করবো, অল্প, হ্যাঁ অল্প একটু জল দিলাম।
আবার জল।
ঝোলটা ফুটে আসলে আমি একটু গরম মশলা দেবো, একটু গরম মশলা দিলাম।
হ্যাঁ
ঝোলটা ফুটে গেলে মাছগুলো দেবো। মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে, কি খাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাঁটা চচ্চড়ির ঝোল, ঝাল। এই যে আমার ঝোলটা দিয়ে হ্যাঁ মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি।
মজা আসবে আজকে।
আমার হয়ে এসছে কাঁটা চচ্চড়ি, এই যে হয়ে গেছে।
হ্যাঁ
আমি এবার নামিয়ে নেব। চলো রান্না হয়ে এসছে, এবার ভাত খাবে।
হ্যাঁ খাবো।
হ্যাঁ চলো, এই যে আমার রান্না হয়ে গেল, এবার রিয়া ভাত খাবে।
হ্যাঁ চলো চলো।
চলো ভাত খাবে।
বাবা আসো খাবো।
রিও খাবে।
বানিয়েছো?
এটা ভেটকি মাছের কাটা চচ্চড়ি।
ও চলো।
তুমি খাবে?
হ্যাঁ খাবো। তা খেয়ে দেখি।
না, তোমাকে অল্প দিই আমি।
তোর মাছটাও কাটা।
কেমন হয়েছে?
এটা তো ভালোই হয়েছে মাছটাও। ঝোলটা খেয়ে দেখি, ঝোলটা দিয়ে ঝোলটা ঢেলে দাও দিদা। খুব ভালো হয়েছে খেতে।
ভালো হয়েছে?
হ্যাঁ অনেক ভালো হয়েছে।
আচ্ছা,
ওয়াও টেস্টি, দারুণ। এটা দারুণ হয়েছে অনেক।
তোমার ভালো লেগেছে তো?
হ্যাঁ মাছটা খেয়েছে না ভালো না?
খুব ভালো হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন।
হ্যাঁ
আর বলে দাও কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে। ভিডিওটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর ভালো লাগবে শিখে দাও। টাটা টাটা।
টাটা।
রিও, মাছটা খেয়ে কেমন লাগলো?
আমার অনেক ভালো লাগলো। এটা একটা কোন মাছ দিয়ে বানিয়েছো?
এটা তোমার ভেটকি মাছ, যেটা তুমি ফিশ ফ্রাই খাও না, সেই মাছ এটা।
হ্যাঁ হ্যাঁ। ও তোমরা একদম ফিশ ফ্রাই বানিয়ে দেখাবে তো?
হ্যাঁ দেখাবো, রান্না করবো।
হ্যাঁ tata tata, bye bye.
Tata, bye.